আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি আমির জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু ঝুমকার কালেকশন নিয়ে। এগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন, খুবই কিউট ডিজাইনের। আচ্ছা, প্রথমে যে ঝুমকাটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে আছে, 22 ক্যারেট, 6 আনা 5 রতি 1 পয়েন্ট আছে, 6 আনা 5 রতি 1 পয়েন্ট। আচ্ছা, সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
48,800 টাকা।
48,800 টাকা আসবে। খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, তারপর আরেকটা দেখাচ্ছি, এই ঝুমকাগুলো খুবই সুন্দর, রাফ ইউজ করতে পারবেন। দেখেন এই ডিজাইনটা কত কিউট একটা ডিজাইন, 21 ক্যারেট আছে এটা, 5 আনা 3 রতি 8 পয়েন্ট।
5 আনা 3।
আচ্ছা, 21 ক্যারেট আছে, 5 আনা 3 রতি 8 পয়েন্ট,
এটা প্রাইস আসবে 38,100 টাকা।
38,100 টাকা। এই চমৎকার ঝুমকাগুলো আপনারা পেয়ে যাবেন আমির জুয়েলার্সে। আচ্ছা, আপনারা কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এসএফ পরিবহনের মাধ্যমে। এই ঝুমকাটা দেখেন, ওয়াও, এটা খুবই সুন্দর একটা ঝুমকা, 21 ক্যারেটের মধ্যে আছে, 9 আনা 4 রত্তি 2 পয়েন্ট, 9 আনা 4 রত্তি 2 পয়েন্টের মধ্যে এই ঝুমকাটা পেয়ে যাচ্ছেন। প্রাইস কত আসবে?
65,000 টাকা।
মাত্র 65,000 টাকা আসবে।
65,000।
আচ্ছা,
আমাকে জানাবেন। হ্যাঁ,
এই একটা আছে থাকি ঝুমকার মধ্যে, এটা আছে 22 ক্যারেটের, খুবই চমৎকার একটা ডিজাইন, 4 আনা 4 রত্তি 8 পয়েন্ট আছে, 4 আনা 4 রত্তি 8 পয়েন্ট,
এটার প্রাইস আসছে 34,200 টাকা।
34,200 টাকা আসবে। খুবই চমৎকার একটা ডিজাইন, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই একটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর, একদম লেটেস্ট একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই লেটেস্ট। এটাও আছে 22 ক্যারেট, 4 আনা 4 রত্তি 8 পয়েন্ট, না 4 আনা 4 রত্তি 8 পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
প্রাইসটা জানবো,
34,200 টাকা।
34,200 টাকা এই চমৎকার ইয়াররিংসগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে কি পৃথিবী ঝুমকা, এটা হচ্ছে পৃথিবী ঝুমকার মধ্যে, পৃথিবী ঝুমকার মধ্যে খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে আছে, 22 ক্যারেট, 6 আনা 2 রত্তি 6 পয়েন্ট, 6 আনা 6 রত্তি 2 পয়েন্ট আছে। সেক্ষেত্রে প্রাইসটা কত আসবে?
45,500 টাকা।
45,500 টাকা আসবে। আচ্ছা, এই ঝুমকাগুলো খুবই সুন্দর, কিউট,
21 ক্যারেটের মধ্যে।
এটা 21 ক্যারেটের মধ্যে আছে। দেখেন কি কিউট একটা ডিজাইন, একদমই ছোট একটা ঝুমকা, 5 আনা 2 রতি 8 পয়েন্ট আছে,
এটা আসবে 37,100 টাকা।
37,100 টাকা আসবে। আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইন আপনাদের দেখাই।
যদি কিনতে পারলে কিনতে।
এই একটা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। লাইট ওয়েটের মধ্যে আছে 5 আনা 1 রতি 1 পয়েন্ট, 5 আনা 1 রতি 1 পয়েন্ট আছে, 21 ক্যারেট।
এটা আসছে প্রাইস আসবে 35,200 টাকা।
35,200 টাকা আসবে। তো ভালো লাগলো অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন আমির জুয়েলার্সে। আপনারা কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এসএ পরিবহনের মাধ্যমে। তার জন্য ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আপনারা যদি শপে ভিজিট করতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে শাহআলী প্লাজা, দোকান নং 11-13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফেজ।